Hey friends, good morning, welcome to Anu's daily vlog. Friends, আজকে সকালটা শুরু করলাম ধোয়া ওটা চিড়ের পোলাও দিয়ে। তো ঘুম থেকে উঠে ওগুলো বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তারপর এই যে এদিকে এসে দেখছি আমার মানে উনান তো ছিল একটা, বাইরে এমনি উনান আছে, তো এটা একটা তোলা উনান ছিল, ওটা ঠিক মতো রান্না হচ্ছিল না, উনানটা মোটা হয়ে যেত। তো আমার মাকে বললাম, তো মা আবার ভালো করে উনানটা বানাচ্ছে, শুরু করছে। তো তোমরা ভাবছো এতদিন পরে আবার ভিডিও এসছে, তো তার আগে একটু বেটুর কথাবার্তা শুনে নাও, ও কিভাবে কেমন এত পাকাপোক্ত হয়েছে কথা বলতে।
আমি দোকানে যাব।
আমাকে নিয়ে যাবে?
না।
তুমি একা যাবে গাড়িতে?
হ্যাঁ।
তুমি গাড়ি চালাতে পারবে?
হ্যাঁ।
পারবে তো?
হ্যাঁ।
কিভাবে চালাবে?
এটা।
কিভাবে চালাবে গাড়ি? আচ্ছা, ওটা টিপে তারপর?
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কেমন কথা বলতে শিখেছে। তো সারাদিন ওকে নিয়ে মেতে থাকতে হয় ঘরের সবাইকে, মানে এত দুষ্টুমি করে, তো তার জন্য খুব একটা সময় করে হয়ে ওঠে না ঘরের কাজ আর ওকে সামলাতে সামলাতে। আর জানোই তো শীতকালের দিন ছিল, ছোটোবেলা ছিল, তো ঠিক মতো ভিডিও করে হয়ে উঠতো না। তবে সারাদিন কাজ শেষে বিকেলবেলা আমি একটু টিউশন পড়াতে বসেছিলাম, দুটো বাচ্চাকে পড়াই জাস্ট নার্সারি। তো ব্যাস এই এত কিছু হওয়ার পর ওই জন্য ভাবলাম আজকে আবার শুরু করি। আবার টিউশন পড়ে ওঠার পর এদিকে দেখছি বনু কুলের আচার করছে, মানে বনু না মা করছিল, বনু একটু বসে নাড়ানাড়ি করছিল কুলের আচার। তারপরে যে উনুনটা ছিল, তো গরুর জন্য একটু ভাত আর সবজি মানে ওই পুঁই ডাঁটাগুলো কেটে বসানো হয়েছিল, গরুর খায়। এদিকে পুঁই গাছগুলো কেটে পরিষ্কার করা হচ্ছিলো সব। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো ক্যামেরার জন্য একটু লাইটটা বেশি লাগছে দেখতে পাচ্ছ। তারপর সন্ধ্যার সময় বেটুর জন্য একটু ম্যাগি বানিয়ে আনলাম ও খাওয়ানোর জন্য। ও অনেকক্ষণ আগে খেয়েছিল দুপুরবেলা, আর কিছু খায়নি। তারপর খেয়ে দিয়েই এই যে অবস্থা, আমার শাশুড়ি মাকে তো পাগল করে মারছে। তো দেখতেই পাচ্ছ এই যে দু দুটো গাড়ি থাকা সত্ত্বেও আরও গাড়ি আছে ওর অন্যদিকে থাকা সত্ত্বেও ও ওটাতেই ঘুরবে এখন, আর ও অন্য কেউ করতে পারবে না। আর এই দেখো দুজনের কীর্তন চলছে এদিকে, দেখতে পাচ্ছ তো এখানে কোনো সাউন্ড নেই, মানে দুজনেই মিলিয়ে পাগল করে, ও আর ওর ভাই মিলে। ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে, পরের ভিডিও নেক্সট ডে, বাই।